ওয়াও, বৃহস্পতিবারে সিনেমা হলে জমজমাট শো, কালেকশন ছাড়ালো প্রায় কোটির ঘরে। আর শুক্রবার নিয়ে বিশাল প্রত্যাশা তো আছেই। তো চলুন দর্শক, আজকের সপ্তম দিনের আয় সহ মোট আয় এবং রেকর্ডসগুলো জেনে আসি। সিনেমা প্রেমীদের জন্য দারুণ খবর, সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার জমজমাট শো আর ভালো কালেকশন নিয়ে সিনেমা হলগুলো ছিল তুমুল আলোচনায়। ঢাকার স্টার সিনেপ্লেক্সের ছয়টি ব্রাঞ্চে একদিনে শো হয়েছে মোট বিশটি, লায়ন সিনেমাসে দেখানো হয়েছে পাঁচটি শো, এছাড়া গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে দুইটি। যদিও কোনো শোই পুরোপুরি হাউসফুল হয়নি, তবুও দর্শকদের সংখ্যা ছিল আজ সন্তোষজনক। পুরো দেশের বিভিন্ন হলে মোট পঁয়ত্রিশটি শো চলেছে আর সাত দিন শেষে মোট কালেকশন দাঁড়িয়েছে তিরাশি লক্ষ একাশি হাজার টাকা। এটি প্রমাণ করে সিনেমা প্রেমীদের আগ্রহ এখনও কমেনি, বরং সময়ের সাথে আরও বেড়েছে। তবে আসল উত্তেজনা তৈরি হয়েছে শুক্রবারকে ঘিরে। সিনেমা বিশেষজ্ঞদের মতে আগামীকাল সিনেমার জন্য হতে পারে একটি বিশাল ব্লকবাস্টার দিন, কারণ ছুটির দিন এবং দর্শকদের প্রবল আগ্রহ সব মিলিয়ে বক্স অফিসে বড় সড়ো ধামাকা ঘটাতে পারে।